এই ধার বসতে আমি এখন কাটতে লাগছি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মূলা শাক এখানে কাটতেছি। এই যে মূলা শাক আমি এখন বর্তমান কাটতেছি। আসলে আমি এই শাকটা কোনো সময় আমি কাটিনি, তবে আমার স্ত্রী বলছে যে আমার 10টায় ছুটি, এই শাকটা বেছে রেখে দিও। তা আসলে আমি শাকটা কাটতেছি। এই সর্ষে শাক, এটা হলো সর্ষে শাক। আসলে সর্ষে শাক দিয়ে আপনার মূলো শাক, সর্ষে শাক এই দুটো জিনিস দিয়ে মানে একখান দিয়ে মনে করা যায় রান্না করা যায়, তবে খুব ভালো লাগে আর কি। তা আমি বাজার থেকে নিয়ে আসছি, বাজার থেকে নিয়ে আসছি এক আটি 10 টাকা, মূলো শাকও 10 টাকা। তে 10 টাকা চারটে নিয়েছে হলে 40 টাকা দাম, চারটে 40 টাকা দাম নিয়েছে। তা আমি নিয়ে আসছি, নিয়ে এসে এখন বর্তমানে কাটতেছি। তা কাটিয়ে ফাইন করে কাটিয়ে ধুয়ে যদি রেখে দিই, তাহলে আমার স্ত্রী আসলে পারে, তাহলে মনে করেন যে কষ্ট আর হবে না, কাটা কাটা বাছা কষ্ট হবে না, তবে আসে পাক করতে পারবে। কিন্তু আমি ভালো লাগে আর কি। এখন শীতের টাইমে আপনারা সবসময় শাকসবজি বেশি খাবেন, তবে শাকসবজির ভিতরে খুব পুষ্টি আছে, খুব পুষ্টি আছে। তবে ডাক্তারও বলছে সবসময় জন্য করে শাকসবজি বেশি খেতে। আসলে আমি শাকসবজি একটু বেশি খাই সবসময়ের জন্য। শাকসবজি বেশি খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য উপকার, সব দিক দিয়ে ভালো আর কি। তা একটু পরিশ্রম হয় বলে এই কারণে শাকসবজি অনেক মানুষ কিনতে চায় না, নিয়ে এসে বাসা কাটা আসলে এটাই খুব সমস্যা মনে করে। কিন্তু আসলে সমস্যা মনে করলে হবে কি, কিন্তু সমস্যা মনে করা যাবে না, কিন্তু রান্না করে খাইলে খুবই টেস্ট লাগে। আপনারা দেখবেন, আর যারা এই জিনিসটা খান তারা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে কেমন স্বাদ লাগে এটা আমাকে জানাবেন। আমি এখন শাক আসলে এইভাবে তো কাটে না, আসলে আমি শাক কোনো সময় কাটিনি, আজকে ফার্স্ট প্রথমে আমি কাটতেছি। শাক এভাবেই মনে হয় কাটে। আমি সর্ষে শাক নিছি, 3 খণ্ড করে নিতেছি, বড় শাক তো 3 খণ্ড করে নিতেছি। তা আমি কাটতেছি। তা এখন দেখা যাক যে কতদূর পর্যন্ত আমি কেটে শেষ করে দিতে পারি।